আমি বলতেছি, আমাদের তরফ থেকে ঢাকাইয়া অনেক ভালো মানুষ, উনি বাইরে থেকে আসছে ব্যবসা।
পঞ্চগড় বোদা উপজেলায় প্রায় দুই যুগ পুরনো মালিকানাধীন সম্পত্তিতে দুষ্কৃতিকারীদের জোরপূর্বক জমি দখলের চেষ্টা। AKM Asaduzzaman Rana, video চিত্রে ডেস্ক রিপোর্ট। পঞ্চগড়ের বোদা উপজেলার আমতলা কাজীপাড়া এলাকায় দুই যুগ পুরনো মালিকানাধীন একটি জমি জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী এম এ তাহের ও তাহের এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে ইতিপূর্বে একাধিক আইনগত পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল।
একটা পরিবেশ করুক একটা, কে আপনারা।
আপনার চাচ্ছেন একটা পরিবেশ হোক।
আপনার নাম? আমার নাম সাইফুল। এই জমি ওই কিশোরের কাছ থেকে কিনছে 46 শতক জমি। কেনার পরে বর্তমান দখলে তার 30 শতক আছে।
উক্ত জমি সংক্রান্ত বিরোধের জেরে গত 16 আগস্ট 2025 তারিখে বোদা থানা পঞ্চগড়ে একটি সাধারণ ডায়েরি করা হয়, যার জিডি নম্বর 911। ওই জিডিতে বিবাদী হিসেবে
আমি তাহের এন্টারপ্রাইজের জেনারেল ম্যানেজার বলছিলাম। আর আমি দীর্ঘদিন ধরে প্রায় 7 বছর এই কোম্পানিতে কর্মরত আছি। কোম্পানির আমি হচ্ছে লিগ্যাল সাইডটা দেখি বিশেষ করে, এবং অপারেশন সাইডটাও দেখি। আমার এই কোম্পানিতে দীর্ঘদিন ধরে বিভিন্ন লোক যারা বিভিন্ন জায়গায় মব তৈরি করতেছে, বিশেষ করে 5 তারিখের পরে এই ঘটনাগুলো ঘটতেছে আমাদের এখানে। আমাদের জমিগুলো দখল করতেছে এই এলাকার কিছু দুষ্কৃতিকারী লোক আছে। আমার আমতলা কাজীপাড়াতে ওইখানে যে বাধা সৃষ্টি করতেছে, আমাদের যে জমি মাটি ভরাট করতে দিচ্ছে না ওরা, ওরা ওইখানে করতেছে কি, আমাদের ওই যে জমিতে ওরা আমাদের গাড়ি গেছে, গাড়ি আটকায় দিছে। তারপর আমাদের যে ওসমান নামে একজন আছে, ওসমান, এবং ওনার ছেলে আমিনুল ইসলাম, এবং আর একটা ছেলে আছে, ওর নাম হচ্ছে ওমর ফারুক। আদালতে মামলা এবং চলমান রয়েছে মামলাটা ওদের, এবং ওরা বিভিন্ন সময় আমাদের কোম্পানির লোকদের হুমকি ধমকি প্রদান করতেছে। আমরা বোদা থানায় আমরা জিডি করেছি এটা, এবং জিডি নাম্বার আছে এখানে 227/25। হ্যাঁ, না, জিডি নাম্বার 227 না, মামলা নাম্বার 227/25, আর জিডি নাম্বারও আছে যে এখানে আমার জিডি দিয়ে আছে। ওরা আমরা কি করছি, জীবনের তো আমাদের ভয় আছে, কারণ আমরা তো এখানে চাকরি করি, আমরা তো মারামারি করতে পারি না, আমরা তো গন্ডগোল করবো না কারোর সঙ্গে। থেকে আমাদের মাঠ পর্চা আছে, খারিজ আছে, খাজনা আছে, আমরা অনেক ওয়ারিশের কাছ থেকে জমি কিনছি, বুঝছেন? এবং ওরা করতেছে কি, ওইখানে ওদের কোনো কাগজপত্র নাই, কোনো কিছু নাই, বুঝছেন? এবং ওরা করতেছে কি, যে ওইখানে হচ্ছে চাঁদা দাবি করতেছে।
ওই চাঁদা দাবি করতেছে এবং চাঁদার দাবি করার মামলাও রয়েছে ওদের নামে। স্যার যে আছে উনি এম এ তাহের, উনি এই কোম্পানি অনেক কষ্ট করে প্রতিষ্ঠা করছে, অনেক তিল তিল করে টাকা সংগ্রহ করে এখানে জমি কিনছে, জমি কিনে এখানে একটা প্রজেক্ট তৈরি করছে সে। আমরা তো আইনের মাধ্যমে, হ্যাঁ, আইনের মাধ্যমে তো আমরা মামলা দিয়েছি ওদের নামে এবং ওরা জিডিও করছি। আমরা চাচ্ছি যে একটা সঠিক বিচার হোক ওদের, যে ওরা যেন আমাদের কেন প্রিভিয়াস অন্য কারো যেন এই ইয়ার না ক্ষতি না করতে পারে।
আমি তাহের এন্টারপ্রাইজের ব্যবস্থাপনা পরিচালক। এই জমিটা আমি দীর্ঘদিন 15 হইতে 17 বছর, প্রায় 17 বছরের কাছাকাছি জমিটা আমার দখলে। আমি কিছু জায়গার মধ্যে আমি একটা বিল্ডিং ঘর করছি, দোতলা বিল্ডিং করছি, আর কিছু জায়গার মধ্যে এখন মাটি ভরাট করতেছি। গতকালকে পর্যন্ত মাটি ভরাটে আমার বাধা সৃষ্টি করছে, মহেন্দ্র আটকায় রয়েছে, চাবি নিয়ে গেছে এবং ওইখানে যে তাদের সাথে কথাবার্তা বলতে হয় তারা মায়ের মুখী হয়ে যায়। যদি তাদেরকে নিয়মিত একটা চাঁদা মাসটা প্রতি মাসে মাসে, প্রতি ঈদে চাঁদে এরকম দিতে ওরা চাচ্ছে, কিন্তু আমি দিতে অস্বীকৃতি করার কারণে এ আমার উপরে মব সৃষ্টি করতেছে।
আপনি কি কারো উপর সুনির্দিষ্ট অভিযোগ আছে কিনা? যদি
আর আমি যেহেতু বিদেশি মানুষ, আমার তো লোকজন নাই, আমি তো এখানে মারামারি করবো, অতএব কারণে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, এই জন্য আইনকে আমি শ্রদ্ধা করি দেখে আমি আইনের ঘরে যাইতে হয় আমার। যদি এই পরিস্থিতি থাকে আমি আর কোনো পুঁজি ইনভেস্ট করব না। আমি হয়তো পুঁজিটা গোছাই আমি চলে যাব। আমি তো 50-60 জন ফ্যামিলি চালাইছি, 50-60 জন শ্রমিক চালাইছি, তাদের একটা করে সংসার আছে, সেগুলো করছি। এই এলাকার লোকের জমির দাম বাড়ছে, এলাকা উন্নত হয়েছে। এখন আমার পুঁজি ঠিক রাখতে পারতেছি না, অতএব এমন আমার জানের উপরে হুমকি আসতেছে। আমি এই হুমকির ভয়ে আমি এখন চাচ্ছি না ব্যবসা বাণিজ্য করবো কিনা, আর ব্যাংকের টাকাটা এখানে ইনভেস্ট করবো কিনা।
পঞ্চগড়ের স্থানীয় চেম্বার অফ কমার্সেরও একজন সদস্য।
চেম্বার কমার্সের, জি, আমি সদস্য। এইখান থেকে প্রফিট করে তো ওদের বেতনটা দিতে হয়, আর এখানে তো কোনো অবৈধ কোনো কিছু না যে এখানে টাকা আসতে হবে তাদেরকে বেতন দিবে।
রাষ্ট্রে যে দেশের যে কোনো জেলায় হোক, যে কোনো অঞ্চলে হোক, তাতে একটা সময় আমাদের এই উদ্যোক্তারা তারা তো এই সেই শুধু ঢাকা রাজধানী থেকে এসে পঞ্চগড়ের মতো একটা ছোট শহরে তারা ইনভেস্ট করতেছে। তারা বিভিন্ন শিল্প কলকারখানা, ওনার এম এ তাহের সাহেবের মতো আরও অনেক শিল্পপতি আছে, কাজী শাহেদ আহমেদ, কাজী নাবিল, এই ধরনের অনেকেই এসেছে আমাদের পঞ্চগড়ের কর্মসংস্থান হয়েছে। ওনারাদের যদি বিভিন্ন বাধার সম্মুখীন হয়, আমাদের মব সৃষ্টি করে যদি অনাকাঙ্ক্ষিত 20 বছরও আমরা যারা দাবি করি না, হঠাৎ করে যে এসে যে দাবি করি, তাহলে দেখা যাবে তারা তাদের আসলেই তো কিছু করার থাকে না। তারা সহযোগিতা না পেলে, আমাদের সহযোগিতা না পেলে, প্রশাসনের সহযোগিতা না পেলে তারা তাদের সব কিছু গুছায় চলে যাবে। তারা এই ইনভেস্টটা হয়তো দেশের বাইরে করবে। আমাদের অর্থনৈতিক, আমাদের যে স্থানীয় সচ্ছলতা, আমাদের যে কর্মসংস্থানের জায়গাটুকু নষ্ট হয়ে যাবে। আমরা সর্বোপরি আশা করব যে এই ধরনের জায়গাগুলোতে সবাইকে আমাদের দৃষ্টি রাখতে হবে। প্রশাসন, যথাযথ কর্তৃপক্ষ, আদালত, যার যার মাধ্যমে এগুলার সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার করা হয়, আমরা এই আশা ব্যক্ত করি।